আপনি আমাকে এই শার্ট নিয়ে এত প্রশ্ন করতেছেন কেন? Who are you?
আমার নাম পলি।
ভালো থাকেন পলি।
এই যে শার্টের যে পি লেখা অক্ষরটা আমি নিজের হাত দিয়ে বুনছি, এর জন্যই এত প্রশ্ন জিজ্ঞেস করতেছি।
ও পলি, ভাবি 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 পলি পলি ভাবি।
তোর শার্টটা আমি আরেকটু সুন্দর করে বারোটা বাজাই।
এই তো এখন ভালো লাগতেছে। কালো সুতোর সাথে কালো কালার কালি, নাইস কম্বিনেশন। খুশি থাক।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি এই শার্টটা কোত্থেকে পাইছেন?
কোথা থেকে পাবো এই শার্টটা? আমি কিনছি,
কিনছেন মানে কোত্থেকে কিনছেন?
একটা ছেলের কাছ থেকে কিনছি,
কয় টাকা দিয়ে কিনছেন?
পঁচিশ টাকা দিয়ে কিনছি।
এই দামি শার্টটার মাত্র পঁচিশ টাকা দাম?
হ্যাঁ, আপনি তো বাস্তবতা হয়তো বা জানেন না। এরকম অনেক ছেলে পেলে আছে নেশা করে, কিন্তু নেশার টাকা জোগাড় করতে না পাইরা অনেক দামি দামি জিনিস কম দামে ছাইরা দেয়। ওরকমই এক নেশাখোরের কাছ থেকে আমি এটা কিনছি। আপনি আমাকে এই শার্ট নিয়ে এত প্রশ্ন করতেছেন কেন? Who are you?
আমার নাম পলি।
ভালো থাকেন পলি।
এই যে শার্টের যে পি লেখা অক্ষরটা আমি নিজের হাত দিয়ে বুনছি, এর জন্যই এত প্রশ্ন জিজ্ঞেস করতেছি।
ও পলি, ভাবি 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 পলি পলি ভাবি। হায় আল্লাহ, ক্যাম্পাসে এত মানুষ থাকতে পলি ভাবির সাথেই আমার কেন দেখা হইতে হবে? এখন আমার কি হবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার শার্ট কই? তুই না বলছিলি পুরুষ মানুষের প্রমিস, শার্টের মধ্যে দাগ লাগতে দিবি না?
সরি ভাই,
আমি না তোরে বলছিলাম ক্যাম্পাসের মধ্যে শার্ট পরে যাবি না?
সরি ভাই,
আমি কি তোর কাছে শার্ট বেচছি?
সরি ভাই।
তাও আবার পঁচিশ টাকার জন্য?
সরি ভাই,
আমি কি নেশাখোর যে পঁচিশ টাকার লিগে আমি শার্ট বিক্রি করুম? তুই আমার এত নিচে নামাইলি।
সরি ভাই।
এই তো সরি, তুই কি আমি পানি খাবো নাকি? তুই জানোস তুই কত বড় ঝামেলা লাগাইছস? তোর যে আজকে আমি কি করবো তুই কল্পনাও করতে পারবি না।
ভাই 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 ওরে বেলি ডান্স দাও ভাই। ভাই নাইলে ওরা এই পার দিয়ে নামাই দেই, ওই পার দিয়ে যাবো সাঁতরে, আবার ওই পার থেকে সাঁতরে আসবো।
ভাই না হলে চুল কাইটা নেড়া করে দেই।
ভাই এত কিছু দরকার নেই, ওর হল থেকে নামাই দেন তো ভাই।
তোরে স্বাধীনতা দিলাম, তুই চুজ কর তুই কি করবি।
আমি প্রথমটা চুজ করবো ভাই, ওরটা আমার ভালো লাগছে। বেলি ডান্স দিই আমি।
তাহলে শুরু কর।